Liton Das সুন্দর কোনো ইনিংস খেলতে পারেননি, নান্দনিক সব শটের পসরা সাজাতে পারেননি, কিন্তু তিনি রান করেছেন, তিনি রানে ফিরেছেন। বাংলাদেশ দলের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে তখন অধিনায়ক লিটনের ব্যাট ব্যর্থতার লাগামটা টেনে ধরতে পেরেছে। ধীর ছিলেন, স্থির ছিলেন, ব্যাটে আত্মবিশ্বাস ছিল না শুরুতে, চাহনিতে ছিল রাজ্যের হতাশা, ব্যাটে বলে হচ্ছিল না বল। সংগ্রাম করছিলেন 22 গজে ডাম্বুলার বুকে। বাংলাদেশের হতাশা আরও তীব্র হয় যখন মাত্র 7 রানে 2 ওভারের মধ্যেই ফিরে যান দুই ওপেনার। লিটন রয়ে শোয়ে খেলেছেন, 11 ওভার শেষেও ছিলেন 31 বলে 38 রানে। এরপরই গিয়ার শিফট করলেন, পাল্টা আক্রমণ করলেন, আর সেই আক্রমণের ভাষা ছক্কা। 77 রানের ইনিংসে 4 মাত্র একটা, ছক্কা 5টা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সাজঘরে ফিরেছেন তখনই যখন বুঝেছেন দলের অবস্থান একটা লড়াইয়ের জায়গায় চলে গেছে। শুরুর ছন্দপতনের পর বাংলাদেশের দ্বাদশ ওভারে গিয়ে জোড়া উইকেট হারায়। এর আগে পরে দুটো জরুরি জুটিতে সামনে থেকে লড়াই করেন লিটন দাস। তৃতীয় উইকেট জুটিতে তাওহিদ হৃদয়ের সাথে যোগ করেন 69 রান। এরপর পঞ্চম উইকেট জুটিতে শামীম হোসেন পাটোয়ারির সাথে যোগ করেন আরও 77 রান। টি-20তে ঠিক অ্যাঙ্করিং রোলের কোনো ভূমিকা নেই, তবে অ্যাঙ্কর করতে চাইলে লিটনের এই ইনিংসটাকে আদর্শ মানা যেতে পারে। আর কি ভয়াবহ দুঃসময় তিনি পেছনে ফেলে এই ইনিংস খেললেন। ইনিংস শেষ করেন 152 স্ট্রাইক রেট নিয়ে। শেষটা নিশ্চয়ই আরও সুন্দর হতে পারত, সেঞ্চুরি দিয়ে রাঙাতে পারলে প্রত্যাবর্তনটা আরও মোক্ষম হতো। গেল বছরের জুনে রঙিন পোশাকে সর্বশেষ হাফ সেঞ্চুরি পেয়েছিলেন। লিটনের সেই বাজে সময়টা কাটানো দরকার ছিল, প্রাথমিক সেই লক্ষ্য পূরণ হয়েছে। এবার হারানো সময় ফিরিয়ে আনার মিশন। রবিউল ইসলাম রনি, খেলা 71।